আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার, নারায়ে তাকবীর।
এমনি মুড খারাপ আজকে, তোরা মুড খারাপ করিস নি খবরদার, সবাই মিলে আওয়াজ হবে, যত জন এখানে আছো সবাই মিলে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান, নারায়ে তাকবীর।
আর পেছনের বাচ্চারা, তোদের মা বারণ করেছে? তোদের মা বারণ করেছে? দুলাভাই যা বলবে শুনবি না একদম, এরকম বলেছে? তো হিংসুটে কেন তোর ওরম? হ্যাঁ, তোর হিংসুটে কেন এরা? একটু সবাই মিলে দে, এই মেহফিলটাকে সাজাতে হবে তো নাকি? হ্যাঁ সাজাতে হবে তো, হবে তো। তাহলে যার মুখ বন্ধ থাকবে, এই বদর ভাই একটা বাঁশ নিয়ে এসো তো, যা বাঁশ নিয়ে এসো যা। বদমাইশ করলে মার হবে আজকে, মুড খারাপ, একদম মুড খারাপ করবি না তোরা। সবাই মিলে আওয়াজ দিয়ে মেহফিল সাজাতে হবে, চলো।
নারায়ে তাকবীর।
একটু পেছন থেকে আওয়াজ উঠবে, যারা যারা আওয়াজ দিচ্ছে ছোট ছোট ভাইরা, বড়দের কাছে নেবো না এখন, ছোট ছোট ভাই বোনেরা হাত তুলে আওয়াজ দেবে, যারা আওয়াজ দেবে হাত তুলে দেবে, তাহলে বুঝে যাবো কারা দিচ্ছে কারা দেয় না। চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আছে, তবে কিছু কিছু ছেলে মেয়ে হাত তোলে না, কইছে তোদের জামা ছেঁড়া, হ্যাঁ কি সর্বনাশ বলে দিনিয়া, তা হাত তুলিস নি কেন রে বাবা? হ্যাঁ তোরা হাত তুলে আওয়াজ দিবি তো আমার তো ভালো লাগবে নাকি? হ্যাঁ সবাই মিলে হবে, চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
প্যারে নবী ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। बनाया अखलाक ईमान का ज़ेवर, बनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
কচি আওয়াজ কিন্তু পছন্দ হয়নি। Hello check, hello hello hello, বড় বক্স বড় বক্স বাড়াও, হ্যালো হ্যালো, বড় বক্সটা বাড়াও। এই ফিডব্যাক বন্ধ করে দাও, বড় বক্স দাও, চেক হ্যালো, ফিডব্যাক বন্ধ করে দাও দাদা, বড় বক্সটাই দাও শুধু, হয়ে যাবে। হোক সবাই মিলে, হোক সবাই একসাথে, চলো।
নারায়ে তাকবীর।
খিদিরপুরের বাচ্চাদের আওয়াজ হবে বাঘের মতো। কার মতো? তাই করছি, কার মতো হবে? তোরা কি খালি মুরগির গোশ খাস না গরুর গোশ খাস? তাহলে গরুর গোশ খাওয়া আওয়াজ এইরকম হয়? ফাটানো চোটানো আওয়াজ, ঠ্যাংগুলো খাড়া করে দেখতে পাচ্ছিস, সব উল্টে পড়ে যাবে, এইরকম আওয়াজ হবে। তারপর তা বলবে হ্যাঁ খিদিরপুর, নইলে বেকার, কোনো লাভ নেই। আমরা এই শরীরে এই তিন মাস একভাবে প্রোগ্রাম করছি, তাও আওয়াজ দেখেছিস আমাদের বাবা? আর তোরা একদিন গলা ভেঙে চানাচুর হয়ে যাক, বাঘের মতো না যাবে। চলো
নারায়ে তাকবীর।
হ্যাঁ হয়েছে হয়েছে, এটা ছোট বাঘের মতন হয়েছে, এটা বড় বাঘের মতন। সবাই মিলে এখন আওয়াজের ফোয়ারা বইয়ে দিতে হবে। চলো
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা কার বাচ্চা? বলে বাঘের বাচ্চা। আরে মানুষের বাচ্চা রে, বাঘের বাচ্চা হতে যাবি কেন? বাঘের মতন আওয়াজ দিতে বলিস, বাঘের বাচ্চা কেটে বলিস তোদের? হ্যাঁ চলো।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
खुद भी जियो जी ने तो सभी को ईज़ा ना पहुंचाओ खुद से किसी को, खुद भी जियो जी ने तो सभी को ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का ये गए दर से मुनव्वर, इस्लाम का ये गए दर से मुनव्वर। नाराए तकबीर अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
ঝরনা দাঁড়া সাগরের সে ঢেউয়ের দোলা, বই চলে মোহনায় নদীর পানি। ঝর ঝর ঝরনা গাই করি গান, পাহাড়ির বিগিরাম ঝরনা তারা, সাগরের সে ঢেউয়ের দোলা। পাহাড়ির বিগিরাম ঝরনা তারা, সাগরের সে ঢেউয়ের দোলা। বই চলে মোহনায় নদীর পানি, বই চলে মোহনায় নদীর পানি। ঝর ঝর ঝরনা গাই কারি গান, আল্লাহ মগান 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 আল্লাহ মগান। বাগানি নবী গিরাম ঝরনা ধারা, সাগরের সে ঢেউয়ের দোলা। পাহাড়ি নবী গিরাম ঝরনা ধারা, সাগরের সে ঢেউয়ের দোলা। বই চলে মোহনায় নদীর পানি, বই চলে মোহনায় নদীর পানি। ঝর ঝর ঝরনা গাই কারি গান, আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান
আল্লাহ মগান আল্লাহ মগান।
জোছনা রাতে দেখি তারার মেলা, তারি মাঝে চাঁদ করেছে খেলা। জোছনা রাতে দেখি তারার মেলা, তারি মাঝে চাঁদ করেছে খেলা। কারি নামে গাই গান ভোরের পাখি, কারি নামে গাই গান ভোরের পাখি।
মিনার হতে ভাসি বলো কারি নাম। আল্লাহ মগান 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 আল্লাহ মগান। পাহাড়ি রবিগিরা ঝরনা ধারা, সাগরের সে ঢেউয়ের দোলা। পাহাড়ি রবিগিরা ঝরনা ধারা,
সাগরের সেই ঢেউয়ের দোলা।
বই চলে মগনাই নদীর পানি, বই চলে মগনাই নদীর পানি, ঝর ঝর ঝরনা গাগে কারি গান। আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান
আল্লাহ মহান আল্লাহ মহান।
সূরজি মামা ওটি মুচকি হেসে কিরণ ছড়াইছে জগৎ জুড়ে। সূরজি মামা ওটি মুচকি হেসে কিরণ ছড়াইছে জগৎ জুড়ে। কার ইশারায় সে কিরণ ছড়ায়, কার ইশারায় সে কিরণ ছড়ায়, কে সাজালো এ বিশ্ব জাগান। আল্লাহ মগান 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 আল্লাহ মগান। পাহাড়ি রবিগিরা ঝরনা ধারা, সাগরের সে ঢেউয়ের দোলা। পাহাড়ি রবিগিরা ঝরনা ধারা,
সাগরের সেই ঢেউয়ের দোলা।
বই চলে মগনাই নদীর পানি, বই চলে মগনাই নদীর পানি, ঝর ঝর ঝরনা গাগি কারি গান। আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান
আল্লাহ মহান আল্লাহ মহান।
ফুলের ভিতরে আছে মধু জানি, পানির ভিতরে আছে মুক্তা খনি। ফুলের ভিতরে আছে মধু জানি, পানির ভিতরে আছে মুক্তা খনি। সব ক্ষমতার মালিক তুমি রহমান, সব ক্ষমতার মালিক তুমি রহমান।
Masud লিখে যায় তোমার গুণগান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বাগানি নবী গিরা ঝরনা ধারা, সাগরের সে ঢেউয়ের দোলা। বাগানি নবী গিরা ঝরনা ধারা,
সাগরের সে ঢেউয়ের দোলা।
বই ঝরে মগনাই নদীর পানি, বই ঝরে মগনাই নদীর পানি, ঝর ঝর ঝরনা গাগে কারি গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। তিনি বড় দয়া বাবা।